আলাইকুম। প্রযুক্তি নির্ভর এই বিশ্বে আমরা বসবাস করছি। ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থা হবে প্রযুক্তি নির্ভর, কিন্তু কেমন হবে সেই প্রযুক্তির ব্যবহার চলুন দেখে নিই আজকের ভিডিওতে। আজকে পর্ব ১। হসপিটালগুলো ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবে রোবট, অঙ্গ প্রত্যঙ্গাদি হবে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তৈরি। এছাড়াও ঘরে বসেই আমরা সেবা পাবো। বিভিন্ন রকম রোগ বা অসুবিধা থেকে মুক্তির জন্য বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে ঔষধপত্র পাবো উচ্চমানের, যেগুলো খুব সহজেই আমাদের সমস্যা সমাধান করে দিতে সহায়তা করবে। নাম্বার ১, রোবোটিক অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার। আমাদের দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় কাজে আমাদের হাত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটি আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন রকম প্রয়োজনীয় কার্য সম্পাদন করার জন্য। যখন আমাদের হাতে কোনো কারণে সমস্যা হয় বা আমাদের হাত যখন না থাকে, সেক্ষেত্রে হচ্ছে রোবট, বিশেষভাবে তৈরি করা রোবোটিক হাতের মাধ্যমে আমরা সেই কাজটি সম্পাদন করতে পারবো। ২, পরীক্ষা নিরীক্ষায় রোবটের ব্যবহার। আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের এক্স-রে, আলট্রাসোনোগ্রাফ, ECG ইত্যাদি করে থাকি। এছাড়াও MRI সহ আরও বিভিন্ন ধরনের পরীক্ষা আমরা করে থাকি রেগুলার লাইফে, যেগুলো এখন মেশিনের সাহায্যে করা হয় বলে এবং মানুষের সাহায্যে করা হয় বলে যার ফলাফল নির্ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকে। সেই ক্ষেত্রে রোবোটিক সার্জারি বা রোবোটিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা সেই সমস্যার অনেকাংশে সমাধান পাবো এবং অ্যাকুরেট রেজাল্ট বা সঠিক রেজাল্ট পাওয়াতে সাহায্য করবে এই রোবোটিক সার্জারি। নাম্বার ৩, ভিঞ্চি ১১ শল্য চিকিৎসা সার্জারি পদ্ধতি। বর্তমান যুগে সার্জারি হয় একজন পেশেন্ট যখন হসপিটালে যায়, ভর্তি হয় এবং সেই হসপিটালে থাকা ডাক্তার সেই ভর্তি পেশেন্টকে বেডে গিয়ে সার্জারি করে। কিন্তু আগামী ভবিষ্যতে আমাদের এই হসপিটাল নির্ভর সার্জারির যোগ শেষ হয়ে যাবে এবং বাসায় বসে একজন মানুষ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে শল্য চিকিৎসা বা সার্জারি করতে পারবে। এছাড়াও দূর থেকেও অনেক সময় সার্জারিগুলো করা সম্পন্ন হবে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বদৌলতে।
পক্ষাঘাতগ্রস্তদের জন্য রোবোটিক অঙ্গ প্রত্যঙ্গ। অনেক সময় দেখা যায় যে স্ট্রোকের কারণে অনেকে পক্ষাঘাতগ্রস্ত হয়ে যান, সেক্ষেত্রে তার অনেকাংশে হাত বা অনেকাংশে পায়ের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতে সমস্যা হয়। সেই ক্ষেত্রে সেই সমস্যার সমাধানের জন্য কাজ করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তৈরি অস্থায়ী হাত বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গাদি, যেগুলো মানুষকে চলতে সহায়তা করবে এবং বিভিন্ন আনুষঙ্গিক কাজ সম্পাদনে সহায়তা করবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী একটি বিষয়। অভ্যন্তরীণ স্বাস্থ্য রক্ষায় অ্যাপস। বর্তমান সময়ে বিভিন্ন রকম অ্যাপসের মাধ্যমে আমরা বিভিন্ন কাজ সম্পাদন করে থাকি। ঠিক সেরকমভাবেই কিছুদিন পরে আমরা এমন কিছু অ্যাপস পাবো যেই অ্যাপসের মাধ্যমে আমরা আমাদের সার্বক্ষণিক স্বাস্থ্য কর্মীর সাথে যোগাযোগ রক্ষা করতে পারবো এবং আমাদের কোনো রকম সমস্যা হলে সেটা অ্যাপসের মাধ্যমে পর্যবেক্ষণ করে আমাদের ট্রিটমেন্ট বা চিকিৎসার ব্যবস্থা করা হবে। এবং সেই অনুযায়ী একজন বিশেষজ্ঞ চিকিৎসক ট্রিটমেন্ট দেবেন। ডিজিটাল শিরা অনুসন্ধান। এখন বর্তমানে আমরা শিরা বা ভেইন খুঁজতে অনেকের সমস্যা হয়ে থাকে এবং অনেকে দেখা যায় যে হচ্ছে শিরা বা ভেইনটা খুঁজে পেতে অনেক কষ্ট হয় এবং স্লাইন বা বিভিন্ন রকমের ইঞ্জেকশন পুশ করার ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে থাকে। কিন্তু আর কয়েকদিন পরেই আমরা এরকম কিছু মেশিনের শরণাপন্ন হব যে মেশিনগুলো আমাদের ভেইন বা শিরাকে খুঁজে পেতে খুব দ্রুত সহায়তা করবে এবং অ্যাকুরেটভাবে এবং নির্ভুলভাবে আমাদের ভেইনকে খুঁজে পেতে সহায়তা করবে। আর বেশি দিন দূরে নেই আমরা সেই দিনের কাছ থেকে। নাম্বার 7, হাঁটার জন্য রোবোটিক পা বা এআই পা। অনেকাংশে দেখা যায় বিভিন্ন রকম কারণে, যেমন দুর্ঘটনা বা বিভিন্ন রকম ফিজিওলজিক্যাল কারণে, স্বাস্থ্য শারীরিক কারণে পা আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তখন আমরা চলার জন্য কোনো আমাদেরকে হুইল চেয়ার বা হচ্ছে স্ট্যান্ডের ওপর নির্ভর করতে হয়। কিন্তু বর্তমান কিছুদিন পরে আমরা এমন এক যুগে চলে যাব যে যুগে হচ্ছে আমাদের চলাফেরা করার জন্য সেই অবস্থাতেই আর্টিফিশিয়াল পা বা এআই পা থাকবে। Blueprint ultrasound scanner.
আমরা ব্লুপ্রিন্ট বলতে বুঝি ডিএনএ বা আরএনএ এর সংমিশ্রণ, বা যেগুলো হচ্ছে জেনেটিক্যালি বিষয়বস্তুগুলোকে ধারণ করে সেই বিষয়বস্তুগুলোকে। তো এই জেনেটিক বিষয়বস্তুগুলোকে আমরা যখন হচ্ছে খোঁজার জন্য যাব, তখন দেখব, তখন স্ক্যানারের সাহায্যে এটা আরও সহজে বিভিন্নভাবে বের করা যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। আলট্রাসোনোগ্রামের সাহায্যে আমরা এটি করতে পারবো। 9, হাসপাতালে সহযোগী রোবট। আপনি কি কল্পনা করতে পারেন এমন একটা হাসপাতাল যেখানে রোগ নির্ণয় করা হয় কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে আর অস্ত্রোপচার করা হয় রোবটের সাহায্যে? তো এমনটাই হতে যাচ্ছে নেক্সট প্রজন্মে বা নেক্সট কয়েকদিন পরেই, কারণ আমরা তো চলে যাচ্ছি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, যেখানে সব কিছুই মোটামুটি রোবট নিয়ন্ত্রিত হবে, যেখানে একজন হসপিটালের ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবে একজন রোবট, যে রোবট পুরো হসপিটালকে কন্ট্রোল করবে, যেখানে একজন মানুষ বর্তমানে একটা হসপিটালকে কন্ট্রোল করতে হিমশিম খেয়ে যায়। নাম্বার 10, উচ্চগতির ব্যথা নিবারক। আমরা জানি এনএসআইডস বা non steroidal anti inflammatory drugs, যেগুলো হচ্ছে প্যারাসিটামল বা এই জাতীয় ওষুধগুলো আমাদের ব্যথা নিবারণে সহায়তা করে, কিন্তু খুব শীঘ্রই আমাদের মাঝে এমন কিছু মেডিসিন বা এমন কিছু ঔষধ আসছে যে ওষুধগুলো আমাদের খাওয়ার খুব দ্রুত ফল দেবে এবং হচ্ছে যেই ফলগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেখা যাবে সেই ওষুধগুলো খাওয়ার সাথে সাথে আমরা ফল পেয়ে যাব। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আরও জানতে ভিজিট করুন ইউটিউব, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপে নক করুন আপনাদের প্রশ্নগুলো জানানোর জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।